টাকা সহ মোট আঠারো লক্ষ টাকা আমি সাহায্য হিসাবে পাই। সেই টাকা দিয়েই মূলত আমি বিয়ে করে এখন সর্বশান্ত হয়ে গেছি। আমি এখন কিভাবে বাঁচবো, আমার জীবন কিভাবে চলবে, কোথায় থাকবো কিছুই বুঝতে পারছি না। এখন খেয়ে না খেয়ে দিন অতিবাহিত করতেছি, অনাহারে জীবন চলছে। আমি এখন দুই তিন দিন পরেও ভাত খাই, কেউ আমাকে খাবার দিলে খাই, না দিলে না খেয়েই থাকি। আমার থাকার জায়গা নেই, তাই ফুটপাত গ্যারেজে বা কেউ সামগ্রিক আশ্রয় দিলে সেখানে খুব কষ্টের সময় পার করছি। আমি আমার উপজেলা চেয়ারম্যান এমপির কাছে গিয়েছি, কেউ আমাকে এক মুঠো ভাত দেয়নি, কাজ দেয়নি, সাহায্য সহযোগিতা করেনি। আমি এভাবে চলতে থাকলে আমার আত্মহত্যা ছাড়া উপায় নেই। এবং কি ঢাকারও অনেক আওয়ামী লীগের লোকের কাছে গিয়েছি, অনেক চেয়ারম্যানের কাছে গিয়েছি, অনেক মেম্বারের কাছে গিয়েছি, অনেকের কাছে গিয়েছি, কেউ আমাকে দশটা টাকাও সাহায্য দেয়নি। এবং যারা জেলে ছিল ভাইদের, যারা আমাদের সাথে আমার সাথে দীর্ঘদিন ছিল, কিছু কিছু লোক, তারাই আমাকে সাহায্য করেছে, সর্বোপরি টাকাগুলি দিয়েছিল প্রথম। আপনাদের অবগতির জন্য জানাতে চাই, আমি উনিশশো উনআশি সালে গ্রেপ্তার হই এবং দুই হাজার তেইশ সালের আঠারোই জুন কারামুক্ত হই। এই দীর্ঘ চুয়াল্লিশ বছর কারাবন্দী থাকাকালে দুই হাজার তেইশ সালের আটই জানুয়ারি পর্যন্ত আমি আলোচিত প্রায় চল্লিশটি ফাঁসি কার্যকর করেছি, যা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি ফাঁসি দেওয়ার রেকর্ড। উনিশশো উনানব্বই সালে আমি সহযোগী জল্লাদ হিসাবে গফরগাঁওয়ের নুরুল ইসলামের ফাঁসি কার্য ফাঁসি দিয়ে জল্লাদ জীবনের সূচনা করি। আমার দেওয়া কিছু উল্লেখযোগ্য ফাঁসিগুলি হচ্ছে উনিশশো তিরানব্বই সালের জুলাই মাসে শহীদ বুদ্ধিজীবী কন্যা শারমিন রিমা হত্যা মামলার আসামি খুকুমনির, উনিশশো সাতানব্বই সালে বহুল আলোচিত ডেইজি হত্যার মামলার আসামি হাসান, দুই হাজার চার সালে দশই মে খুলনা জেলা কারাগারে এরশাদ শিকদার, দুই হাজার চার সালে একই সেপ্টেম্বর রংপুর জেলা কারাগারে ইয়াসমিন হত্যা মামলার আসামি এস I Moinul Haque ও আব্দুল সাত্তার, দুই হাজার চার সালের উনত্রিশে ডিসেম্বর দিনাজপুরের ইয়াসমিন হত্যার আরেক অন্য এক মামলার আসামি হত্যার মামলার আরেক আসামি পিকআপ ভ্যান চালক অমৃতলাল বর্মন, দুই হাজার সাত সালে উনত্রিশে মার্চ কাশিমপুর নয়ই মার্চ ময়মনসিংহ জঙ্গি নেতা সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই, আতর রহমান ছানি, আব্দুল্লাহ উয়াল, খালেদ সাইফুল্লাহ, ইফতেখার মামুন, দুই হাজার দশ সালের সাতাশে জানুয়ারি ঢাকা কেন্দ্রীয় কারাগারে বঙ্গবন্ধু শেখ মুজিবুর হত্যার মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত পাঁচ খুনি বজলুল হুদা, আর্টিলারি মহিউদ্দিন, সৈয়দ ফারুকুর রহমান, সুলতান শাহরিয়ার রশিদ খান ও ল্যান্সার মহিউদ্দিন আহমেদ, দুই হাজার তেরো সালের বারোই ডিসেম্বর প্রথম যুদ্ধ অপরাধী কাদের মোল্লা, দুই হাজার পনেরো সালে এগারো এপ্রিল মানবতা বিরোধী অপরাধের দোষী সাব্যস্ত জামায়াত নেতা মোহাম্মদ কামরুজ্জামান, দুই হাজার পনেরো সালের বাইশে নভেম্বর জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন কাদের চৌধুরী শাখাত চৌধুরী, দুই হাজার ষোলো সালের এগারোই মে জামায়াতের আমির মতিউর রহমান নিজামী, দুই হাজার ষোলো সালের তিনই সেপ্টেম্বর জামায়াত ইসলামী নির্বাহী পরিষদের সদস্য মীর কাসেম আলী, দুই হাজার পাঁচ সালের পাঁচই মে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের প্রথম ও একমাত্র ফাঁসি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃতি খুনি ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি ক্যাপ্টেন আব্দুল মাজেদ প্রায় চল্লিশ জনের ফাঁসি কার্যকর করেছি। তো আমি যখন ফাঁসিগুলি কার্যকর করি এদের, তখন আমাদের সাথে আমার সাথে যে সহযোগী জল্লাদগুলি ছিল তখন তারা কেউ যেতে চাচ্ছিল না। কেন? বাইরে আসলে তাদেরকে মেরে ফেলবে, এই ভয়ে কেউ রাজি ছিল না। তখন আমি ওদেরকে বলছি, যদি আমাদের মৃত্যু থাকে তাহলে অবশ্যই আমরা বাইরে গেলেও মরবো, জেলখানা থাকলেও মরবো। আমাদের তো মৃত্যু হবে একদিন না একদিন না একদিন মৃত্যু হবে। কিন্তু সেই নিয়ে আর যারা নাকি এই দেশটাকে, এই দেশের থেকে এগিয়ে গিয়ে যারা এত কিছু করেছে, বঙ্গবন্ধুকে হত্যা করেছে, এই দেশটাকে পাকিস্তানিদের হাতে তুলে দিয়েছে, এই দেশটাকে যারা জঙ্গিবাদ বানিয়েছে, আমি তাদের ফাঁসি কার্যকর করেছি। এর চাইতে আনন্দের আর কিছুই থাকতে পারে না আমার কাছে। আমি সেই সাহস নিয়ে ফাঁসিগুলি কার্যকর করেছি এবং আমি সেটাও জানি যে বাইরে আসলে আমার জীবন বিপন্ন হতে পারে, সেই জন্য আমি একটু পিছনে পা তাকাইনি এবং পিছনে হাঁটিনি। আমি মনে মনে ভাবছি যদি মরে যাই, বাইরে গিয়ে মরে যাব, কিন্তু আমি পিছনে হটবো না। সেই কারণেই আমি এদের ফাঁসিটি কার্যকর করেছি এবং ফাঁসিটি কার্যকর করার পরে আমার অত্যন্ত আনন্দ লেগেছে এবং খুব ভালো লেগেছে। কেন লেগেছে? যে তাদের ফাঁসিটি আমি নিজে হাতে কার্যকর করেছি। হয়তো আমার ইতিপূর্বে যারা ছিল, এখন যাদের বয়সে তারা হ্যাঁ যুদ্ধ করেছে, এই দেশটাকে স্বাধীন করেছে, কিন্তু আমি তো এই দেশটাকে স্বাধীন করতে পারি নাই। কিন্তু স্বাধীন দেশে এসে বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছে আমি তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে নিজ হাতে কার্যকর করেছি। যারা এই দেশের বিরুদ্ধে পাকিস্তানিদের হাতে আমাদের মা বোনের ইজ্জত, তিরিশ লাখ মা বোনের রক্তের বিনিময়ে যারা এই দেশটাকে তুলে দিয়েছে, তাদেরকে আমি হত্যা করে হ্যাঁ ফাঁসিতে ঝুলিয়েছি। এর চাইতে আনন্দের কি থাকতে পারে বলেন? আমি এইটাই অত্যন্ত আনন্দ পেয়েছি। কিন্তু সরকার আমাকে যা দিয়েছে, হুম পাঁচ লক্ষ টাকা, এতে কি আমার অনুদান হয় না? এবং আমার জন্য অন্তত এইটুকু বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে খুন করে এদেশ থেকে তার নাম মুছে দিতে চেয়েছিল, তাদের ফাঁসি আমার নিজ হাতে কার্যকর করেছি। শেখের বেটির কাছে আমার চাওয়া, এই ঘৃণ্য অপরাধীদের ফাঁসি দেওয়ার পুরস্কার হিসাবে আমাকে একটি আবাসন ও জীবনের শেষ সময় পর্যন্ত যেন চলতে পারি সেজন্য সহজ কর্মসংস্থানের ব্যবস্থা করে দিন। সমাজের বিত্তবানদের কাছে আমার একটাই দাবি, আমার এই অসহায়ত্বের অবসান চাই, প্লিজ আমাকে বাঁচান। এবং যেই মেয়েটি আমার নামে মামলা করেছে, হ্যাঁ তাকেও আপনারা এবং আমার সেই উপযুক্ত টাকা গেলি এবং সে আমার সাথে কেন একটু করিল সেটার বিচার আপনাদের আপনাদের উপর রইল এবং কোর্টকে আমি সেটার জন্য বিচারের বার দিয়ে দিলাম। হ্যাঁ,
একটু অফ যান না, অফ যান, অফ যান।
আজকে আমার জন্য এই সংবাদ সম্মেলন আয়োজন করার public relation agency Time P R সংশ্লিষ্টদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের কোনো জানার থাকলে আমাকে প্রশ্ন করতে পারেন।
শাহজাহান ভাই, আপনার বাসায় যে আমি আপনার যখন ইন্টারভিউ আনতে গিয়েছিলাম তখন একটি মেয়েকে দেখছিলাম আপনার বাসায়, যে মেয়েটি বিড়াল নিয়ে আপনার সাথে দুষ্টামি করেছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে তখন জিজ্ঞেস করছিলাম এই মেয়েটিকে, আপনাকে প্রশ্ন করেছিলাম যে মেয়েটি যে মেয়েটি বিড়াল নিয়ে আপনার সাথে দুষ্টামি করতেছে, তখন অনেকক্ষণ এই মেয়েটাকে দেখলাম। আপনি বলছেন যে এই মেয়েটি আপনার বোন অথবা ভাগ্নি হয়।
না বোন বলছিলাম, কারণ বিয়েটাকে আমি চাপা রাখছিলাম আর কি, যেহেতু সাংবাদিকরা বিয়ে করে, কারণ আমার মতন বুড়ো একটা লোকে ইয়ং একটা মেয়েকে বিয়ে করেছি, এখন আসলে সাংবাদিক সাহেবরা সবাই বিয়ে করবে।
আচ্ছা বোন, তার মানে যে মেয়েটিকে আমি দেখেছি আপনার বাসায়, ওই মেয়ের বয়স আর আপনার বয়স কিন্তু অনেক তফাৎ, অনেক তফাৎ, অনেক তফাৎ।
হ্যাঁ, সেই মেয়েটি, সেই মেয়েটি হবে অনেক তফাৎ। হ্যাঁ, অনেক তফাৎ, বললাম তো, তার বয়স তেইশ বছর।
ওই মেয়েটিকে তো আপনি বিয়ে করছেন না?
জি, ওই মেয়েটিকে বিয়ে করছিলাম। এখন ভাই এক মিনিট, আমি আপনাদের সাংবাদিক ভাইদের প্রতি আমার একটাই অনুরোধ, আমি আজ এখানে আপনাদের জন্য আমার বড় ভাই একজন, যদিও বয়সে ছোট, সুহেল ভাই, আমি ওনাকে খুব শ্রদ্ধা করি এবং উনি দুই হাজার বারো সালের থেকে আমার সাথে পরিচিত এবং প্রথম উনি আমার ইয়েটা চাপায় এবং আমি ভাইকে বলছি যে ভাই আমি একটা সাংবাদিক সম্মেলন করব, হ্যাঁ আপনি আমাকে একটু করাই দিবেন, কারণ উনি আমাকে সেই সুযোগটা করে দিয়েছে। তা আমার আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে আমার একটা দাবি, মাননীয় প্রধানমন্ত্রী কাছে আমার থাকার সুব্যবস্থা এবং খাওয়ার চলার যে যেই টাকাটুকু দিয়েছে সেটি তো চুরি করে নিয়েই গেল। তারপরও আমি চেষ্টা করছি যথেষ্ট আমার জীবনটাকে উন্নত করার, কিন্তু আমি তো জেলখানা থেকে বাইর হওয়ার পরে তো আমি কোনো খারাপ কাজ করতেছি না। আমি একটি দোকান দিয়ে চাচ্ছি, আমি একটি দোকান দিয়ে চাচ্ছি, দোকান চালায়ে স্বনির্ভর ভালোভাবে জীবনটাকে জীবিকা নির্বাহন করব। এবং আমি যেদিন জেল থেকে বাইর হয়েছি আমি আল্লাহর কাছে বলেছি যে আল্লাহ তুমি আমাকে একটা মিথ্যা কথা বলার আগ পর্যন্ত, যদি যখন আমি দেখবা যে আমি মিথ্যা কথা বলতে হচ্ছে, তখন তুমি আমাকে এই পৃথিবী থেকে উঠে নিও, এমন ইয়েও করেছি। এবং এইটাও আমি বলেছি মনে মনে যে আমি যেদিন কোনো কিছু খারাপ কাজ করতে যাব তার আগে আমি যেন মৃত্যুবরণ করি এবং আমি নিজে সেটাকে সুইসাইড করবো, আত্মহত্যা করবো, এছাড়া তো আমার কোনো উপায় নেই, তারপর আমি কোনো খারাপ কাজে যাব। তো এখন সমাজে ভালো হয়ে চলতে গেলে যে এত প্রতারণার শিকার হতে হচ্ছে আমাকে, এইভাবে হতে হচ্ছে, এটা তো আমি কোনোদিন কল্পনাও করিনি যে এইভাবে আমি চলে যাব। হুম, তো যেই কারণে আজকে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, সেটা আপনারাই পারবেন সব কিছু করে দিতে। প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এবং এই দেশের যারা নেতৃত্ব দেয় এবং যারা মন্ত্রী আছেন বা এমপি আছেন বা উপজেলা আছেন, জেলা আছেন, সবাই যদি কিছু না কিছু আমাকে সাহায্য করেন তাহলে আমার জীবনটাকে আমি বাকি জীবন চলে যেতে পারবো। হুম, এইটুকু আমি সবার কাছে আশা করি আপনাদের মাধ্যমে। তো
সম্মানিত সাংবাদিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যদি প্রশ্ন করার হয় সরাসরি প্রশ্ন করবেন এবং যেহেতু আসলে এখানে অনেকজন আছে আর এই সময় আসলে কম, কারণ রমজান মাস, ইফতারের বিষয় আছে একটি, তাই আপনাদের জানার যা বিষয় আছে সেগুলো সরাসরি প্রশ্ন করতে পারেন।
জানতে চাই যে আপনাকে প্রধানমন্ত্রী কল্যাণ তহবিল থেকে পাঁচ লাখ টাকা দেওয়া হলো, বাকি আরো আঠারো লক্ষ টাকা কিন্তু কোনো টাকা এখন এই মুহূর্তে আপনার কাছে নেই।
না, নেই আমার কাছে এই মুহূর্তে কোনো টাকাই নেই।
আপনি আবারও সাহায্য বা সহযোগিতার দাবি করছেন বা এইসব যদি আপনাকে যদি দেয়া হয়, আবার যদি পাঁচ লাখ হোক আঠারো লাখ হোক, এই টাকাও তো আপনার কাছে থাকবে, সেই বিশ্বাস কি মানুষ করতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো এত বছর জেল কাটার পর বাইরের লোকের সম্বন্ধে ধারণাটা আমার ছিল না, কিন্তু এখন তো মনে করেন মানুষ যখন বিপদে না পড়ে, যদি কেউ জেলে না যায় তাহলে সে জেলের ভেতরটা বুঝতে পারে না জেলটা কেমন জিনিস। আর যে বিপদে একবার পড়ে গেছি, এখন আমি বুঝতে পারতেছি যে কতটুকু মানুষ কতটুকু নির্দয় হতে পারে। এখন তো আর আমাকে সেই জায়গায় নেওয়ার মতো কেউ না, এবং পারবো না আশা করি ইনশাল্লাহ।
আপনি এখন অনেক পরিণত।
হ্যাঁ, অনেক পরিণত।
যদি আবার ওই আঠারো বছরের কোনো মেয়ে যদি আবার সাহায্য সাহায্য খেয়ে ফেলে, এত বছরের সাহায্য একটা খেয়ে ফেলবে, আপনি এখন এখন এটা আপনি ধরে রেখে পারবেন কিনা যদি আবার?
না, আমি এখন আর আঠারো বছরের মেয়ে বিয়ে করতে যাবো কেন? আমি তো এটা ব্লাফ করছিলাম, আমরা একটা চক্র, আমি তো সেটা জানতাম না জেলখানাতে বাইরে হওয়ার পরে। এখন তো জানলাম যে তারা একটা চক্র। এখন তো নিজেই চলতে পারি না, তাহলে বিয়ে করি কিভাবে? নিজেই তো খাইতে পারি না, মানুষে দেয় খাই।
শাহজাহান ভাই, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি তো আজকে সংবাদ সম্মেলন করছেন যে আপনি এক তরুণীর মাধ্যমে বিয়ে করে প্রতারিত হয়েছেন এবং তারা আপনার বিরুদ্ধে মামলা করেছে, আপনি তাদের বিরুদ্ধে মামলা করেছেন।
জি
একটু জানতে চাই, আপনি প্রধানমন্ত্রীর কাছে সাহায্য চাচ্ছেন, পাশাপাশি সেই প্রতারকদের বিচার চান কিনা?
জি জি, আমি সেই প্রতারকদেরও বিচার চাচ্ছি এবং প্রধানমন্ত্রীর কাছে কিছু সাহায্য চাচ্ছি, এবং আমাকে যেন উনি, যেহেতু আমি ওনার বাপের খুনিদের ফাঁসি দিয়েছি, যুদ্ধ অপরাধীদের ফাঁসি দিয়েছি, হ্যাঁ, জামায়াত নেতা তাদের ফাঁসি দিয়েছি, জেএমবিদের ফাঁসি দিয়েছি, সেই হিসাবে হোক অন্তত আমাকে আরো কিছু মনে করেন যে চলার মতো বা আমার থাকার বাসস্থান, একটা মানুষ তো আমার তো থাকার বাসস্থান, হয়তো প্রধানমন্ত্রী আমাকে পাঁচ লক্ষ টাকা দিয়েছিল, সেটা তো মনে করেন এদিকে নিয়ে গেছে। এখন থাকার মতো তো আমার কোনো বাসস্থান নাই, চলার মতো তো আমার সামর্থ্য নাই, আমাকে এখন বাড়ি কোনো কাজও করতে পারবো না, না শ্রম দিতে পারবো।
শোনেন, নিরাপত্তা নিয়ে তো একটু না একটু শঙ্কিত আছি, নাই যে অনেকে হয়তো ভালো মন্তব্য করে, কেউ খারাপ মন্তব্য করে, আমি সব নিয়েই আমি কিন্তু পিছনের দিকে তাকাচ্ছি না যে কে আমাকে মেরে ফেলবে, কি করবে। আমি ফাঁসি দিয়েছি যুদ্ধাপরাধীর, ফাঁসি দিয়েছি বঙ্গবন্ধু হত্যার মামলার, এটা আমার কাছে অনেক বড়, অনেক কিছু পাওনা। এতে যদি কেউ আমাকে মেরে ফেলে, মেরে ফেলে তাতে আমার কিচ্ছু আসে যায় না। কিন্তু এখানে আমার প্রশ্ন যে আমি এত কিছু করেও আজকে রাস্তায় রাস্তায় হচ্ছে মানুষের দেওয়া খাবার খেতে হচ্ছে। কারণ আমি তো জানতাম না যে এত প্রতারক চক্র বাংলাদেশে হয়েছে। কারণ আমি যখন জেলে গিয়েছি তখন আমার বয়স তেইশ চব্বিশ বছর বয়স, বাইশ বছর বয়স। আর জেলের থেকে চুয়াল্লিশ বছর পরে বাড়ি বাংলাদেশ। এখন তো বাংলাদেশ আমি যখন দেখেছি সেই বাংলাদেশের এই বাংলাদেশ এখন এরকম না, মানুষেরটা তো বোঝা যাচ্ছে না। জি
আপনার এই প্রতারক চক্রকে ভয় করতেছেন বেশি এখন, নাকি যাদেরকে ফাঁসি দিচ্ছেন তাদের কোনো লোককে ভয় করতেছেন?
না, আমি প্রতারক চক্রকে তো আর আমার কাছ থেকে ফেলাতে পারবে, প্রতারক চক্র তো আমার কাছ থেকে ভিড়তে পারবে না। আর ফাঁসি দিয়েছি, তারা যদি মেরে ফেলতে পারে মেরে ফেলুক, তাতে আমার কোনো সমস্যা নাই। তাতে মনে করবো যে আল্লাহ আমার মৃত্যুটাকে এইভাবে রাখছিল। কারণ যাদেরকে আমি ফাঁসি দিয়েছি নিজ হাতে, আমি নিজের থেকে দেখেছি যে ফাঁসির মৃত্যুর যন্ত্রণাটা কি, তাই না? আমি জেলে গিয়েছিলাম আপনার মার্ডার মামলায়।
করেছিলেন মার্ডার কি করেছিলেন আপনি?
হ্যাঁ, মার্ডারটা করেছিলাম, সহযোগী হিসাবে ছিলাম, মার্ডার করেছিলাম। আমি তো বলি না যে করি না। না না না, আমি মাইন্ড করছি না, আপনারা বলেন, আপনাদের যা জিজ্ঞাসা করার জিজ্ঞাসা
আচ্ছা, ভাই সাধন ভাই, আমরা পরে আসছি যারা, আপনি আমাদের আমাদেরকে আবার দিয়ে
বলেন, কারো প্রশ্ন থাকলে বলতে পারেন। কি
আচ্ছা, আপনাদের যদি
আপনাদের যদি প্রশ্ন করার থাকে একজন একজন করে বলেন, চিল্লাচিল্লি করে তো প্রশ্ন বলেন। আমি
আচ্ছা এখানে একজন কথা বল।
না, ওরা কোথায় থাকে সেটার কোনো, ওদের কোনো মোবাইল নাম্বারটাও থানায় দেয়নি এবং উকিলের কাছে ওদের কোনো মোবাইল নাম্বার দেয়নি। ওদের মামা নাকি দুঃসম্পর্কীয়, ওর একটা মোবাইল নাম্বার দিয়েছে। ওরা কোথায় আছে সেটাও জানা নেই এবং বলতে পারবে না কেউ কোথায় আছে।
বিয়ে করেছেন তাদেরকে ন্যূনতম খাবার কিংবা কাগজপত্র প্রয়োজন হয়, এখন প্রযুক্তিগতভাবে অনেক উন্নত আমাদের প্রশাসন, আপনাদের সেই আসামিকে আইডেন্টিফাই করার
শোনেন, আমার কাছে তো সেই প্রযুক্তি নাই এবং আমি আইনের লোক না।